আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, একটি দলের শীর্ষ নেতা, চেয়ারপারসনের উপদেষ্টা যখন প্রকাশ্যে বলেন যে প্রতিপক্ষের জিহ্বা দা, কুড়াল অথবা ছুরি দিয়ে কেটে হাতে ধরিয়ে দেওয়া হবে, তখন এর অর্থ কী দাঁড়ায় বলতে পারেন? এটা কি একটি নিছকই রাজনৈতিক কথা, রাজনৈতিক বক্তব্যের বাড়াবাড়ি নয়? আমার তা মনে হয় না। আমি মনে করি এটা একটি লাইসেন্স, একটা অনুমতিপত্র। এবং এই কণ্ঠের বিষ যখন শীর্ষ পর্যায় থেকে ছড়ানো হয়, তখন রাজপথে তার ছোবল আমরা স্পষ্টতই দেখতে পাই। তার এই কথাগুলো কোনো কল্পনা জল্পনার কথা নয়, এর প্রতিটি প্রমাণ আছে গণমাধ্যমের পাতায় পাতায় ছড়িয়ে। গণমাধ্যমে আসা কিছু বাস্তব খবরের দিকে তাকাই, যে প্রমাণগুলো আমার এবং আপনার হাতের মুঠোয় রয়েছে। বিএনপি তো যেন এক চাঁদাবাজির মহা উৎসব খুলে রেখেছে। শুধু তাই নয়, গাজীপুরে শিল্প কারখানায় চাঁদাবাজির অভিযোগে প্রায় ৪ জন বিএনপি নেতা কর্মী দল থেকে বহিষ্কার করা হয়েছে, যাদের মধ্যে একজন পুলিশ গ্রেফতার হয়েছে। রাজশাহীতে তো রীতিমতো বিএনপি জামায়াতের ৪৪ জন নেতাকর্মীর নামসহ ১২৩ জন চাঁদাবাজের তালিকা প্রকাশ পেয়েছে, যা নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে অনেক আগেই। পারে আওয়ামী লীগ নেতাকর্মীরা পালিয়ে যাওয়ার পর সেখানকার বিভিন্ন ব্যবসা, এমনকি ঝুট ব্যবসাও বিএনপি নেতাকর্মীদের দখলে চলে এসেছে। পঞ্চগড়ে একজন বিএনপি নেতার বিরুদ্ধে চিনিকলের সরকারি জমি দখল করে সাইনবোর্ড টাঙিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটেছে, যা পরে প্রশাসনকে পরে উচ্ছেদ করতে হয়েছে। রৌমারী থেকে মুন্সিগঞ্জ, দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিএনপি নেতাদের বিরুদ্ধে অন্যের জমি, এমনকি সরকারি খাস জমি দখলের অভিযোগ নিয়মিত তো আসছেই। অভ্যন্তরীণ কোন্দল ও খুনের রাজনীতি বিএনপি অনেক আগে থেকেই করে আসছে। রীতিমতো আওয়ামী লীগ চলে যাওয়ার পর তা আরও ভয়ঙ্কর রূপে পরিণত হয়েছে। মানবাধিকার সংস্থাগুলো রীতিমতো রিপোর্ট করে বলছে, গত ৮ মাসে বিএনপির অভ্যন্তরীণ কোন্দলে নিহত হয়েছেন অন্তত ৬০ জন নেতাকর্মী। চট্টগ্রামের ফটিকছড়ি থেকে শুরু করে বগুড়া, শেরপুর, মাগুরা পর্যন্ত ২৫টি জেলায় এই খুনের রাজনীতি ছড়িয়ে পড়েছে। কমিটি গঠন, এলাকায় আধিপত্য বিস্তার আর ব্যবসা নিয়ন্ত্রণ নিয়ে নিজেদের কর্মীর হাতেই খুন হতে হচ্ছে আর এক নেতাকর্মীকে। রংপুরে একজন নিবেদিত প্রাণকর্মী খুন হয়ে যাওয়ার পর তার ছেলে গণমাধ্যমে ক্ষোভ প্রকাশ করে বলেছেন, যারা হত্যা করেছে তারা টাকার জোরেই জামিন পেয়েছে, দল পাশে দাঁড়ায়নি। এই যদি রাজনীতির অবস্থা হয় তাহলে কাউকেই রাজনীতি করতে বলবো না। এর চেয়ে মর্মান্তিক আর কী হতে পারে? এই ঘটনাগুলো কোনো বিচ্ছিন্ন অপরাধ নয়, এগুলো হচ্ছে সেই বিষাক্ত রাজনীতির সংস্কৃতির বাস্তব ফসল, যার বীজ বপন করা হয় জিহ্বা, দা বটি, ছুরি দিয়ে কেটে ফেলার মতো সহিংস বক্তব্যের মাধ্যমে। যখন নেতা তার কর্মীদের শিখান যে প্রতিপক্ষকে নির্মূল করতে হবে, তখন কর্মীরা চাঁদাবাজি, দখলদারি আর নিজেদের ভেতরেই খুনোখুনিকে রাজনৈতিক অধিকার বলে মনে করে। নেতৃত্বের এই কণ্ঠের বিষই যখন মাঠের কর্মীদের হাতের ছোবলে পরিণত হয়, তখন এর মানে কি দাঁড়ায়? বিশেষ করে এই চেয়ারপারসনের উপদেষ্টাকে বলবো, এর শেষ কোথায়? আপনার বক্তব্যের বিশ্লেষণ বলছে আপনি রীতিমতো আপনার নেতাকর্মীদের উস্কিয়ে দিচ্ছেন, সাহস দিচ্ছেন এবং পেছন থেকে যে হ্যাডাম আছে আপনাদের সেটা দেখানোর চেষ্টা করছেন। আর তার সাথে মিলিয়ে দেখুন তাদের অন্য চেহারাটা। লন্ডনে স্যুটটাই পরে কূটনীতিকদের সাথে যখন তারা ভালো ভালোভাবে বৈঠক করে, তখন তারা সেখানকার মানবাধিকার আর রাষ্ট্র সংস্কারের নিয়ে যখন বড় বড় ফুটানি ছাড়ে, তখন এটি মনে হয় তাদের একটি নিছকই প্রতারণা। একদিকে তাদের দলের অভ্যন্তরীণ কোন্দলে কর্মীর লাশ যেমন পড়ে, তাদের নেতাদের বিরুদ্ধে জমি দখলের বাস্তব অভিযোগ যখন ওঠে, আবার অন্যদিকে তারা বিশ্বকে একটি সভ্য আর গণতান্ত্রিক দলের মুখোশ যে কত ভালো সেটাও বলে বেড়াচ্ছে, দেখে বেড়াচ্ছে। আর এই দ্বৈত সত্তা কি দেশের মানুষ বোঝে না? এখন আমার প্রশ্ন আপনাদের কাছে, কোন বিএনপিকে আমরা বিশ্বাস করব? লন্ডনের এই পলিশ করা মেকি চেহারাকে, নাকি বাংলাদেশের রাজপথের এই রক্তক্ষয়ী দখলবাজদের রূপকে? আর এই যে এতগুলো খুনের ঘটনা, চাঁদাবাজির প্রমাণ, এর দায় কি শুধু মাঠের কর্মীদের, নাকি সেই নেতাদেরও যারা তাদের ভাষণে এই সহিংসতার বিষ ছড়িয়ে দিচ্ছেন রীতিমতো প্রতিনিয়ত? হাবিবুর রহমান হাবিবের এই বক্তব্য তাই কোনো বিচ্ছিন্ন ভুল নয়, এটি বিএনপির তৃণমূলের বর্তমান সংস্কৃতির একটি ভয়ঙ্কর এবং প্রমাণিত প্রতিচ্ছবি। বিএনপি নিজেরাই স্বীকার করেছে যে তাদের দলের ভিতরে সমস্যা আছে, শৃঙ্খলার চরম লঙ্ঘনের জন্য তারা হাজারেরও বেশি নেতাকর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, এমনকি বিতর্কিতদের পুলিশে সোপর্দ করার কথাও বলেছে। কিন্তু ব্যবস্থা নেওয়া এক জিনিস, আর যে মানসিকতা থেকেই এই অপরাধ জন্ম নেয় সেই মানসিকতার পরিবর্তন আর এক জিনিস বলে আমি মনে করি। যতদিন না তাদের এই শীর্ষ নেতৃত্ব এই কণ্ঠের বিষ ছড়ানো বন্ধ করবে এবং তাদের কথায় ও কাজের মধ্যকার এই ভয়ঙ্কর ফারাক দূর করবে, ততদিন পর্যন্ত তাদের এই সব অর্জন এই রক্তের দাগে আর দখলের অভিযোগে তা মলিন হয়ে থাকবে, তা কোনো ভ্যালু ক্রিয়েট করবে না। ধন্যবাদ।